বলুন, আপনাদের মূলত অভিযোগ।
মূলত অভিযোগ হচ্ছে, দীর্ঘদিন ধরে আমাদের গ্রামের উপপ্রধান সনেকা মণ্ডলের মদতে এবং প্রত্যক্ষভাবে তার মদতে কিন্তু এখানে আমাদের গ্রামে সমাজবিরোধীদের কার্যকলাপ এখানে বেড়ে চলেছে। এবং তার থেকে বড় কথা, এখানে কিন্তু মদ বিক্রি হচ্ছে। আমার বাড়ির পাশে একটা চপ সিঙ্গারার দোকানের নাম করে দোকানটা খুলে কিন্তু বেআইনিভাবে সেখানে মদ বিক্রি চলছে। একটা মদের ঠেক বসেছে, অসামাজিক কার্যকলাপ হচ্ছে। এর প্রতিবাদ করেছে আমার বাবা। তার জন্য কী হয়েছে, তারা সমস্ত গুন্ডা দুষ্কৃতীদের নিয়ে এসে বাড়িতে চড়াও হয়, বাবাকে বাড়িতে ঢুকে মারে আমাদেরকে এবং বাবাকে রাস্তাতে ফেলে গিয়ে এমন করে মারে, গলা টিপে ধরে, বাবা হয়তো মরেই যাচ্ছিলো এমন পরিস্থিতি। এটার বাবাকে মানে বাঁচানোর জন্য আমার স্ত্রী, সে সময় আমি বাড়িতে উপস্থিত ছিলাম না, আমার স্ত্রী কিন্তু তাকে তখন যখন বাঁচাতে আসে তখন আমার স্ত্রীকে কিন্তু শ্লীলতাহানি করা, ধাক্কাধাক্কি করা, হাত ধরে টানার কিন্তু চেষ্টা করে। আমার স্ত্রীরও কিন্তু হাতে আঘাত লেগেছে, আমার বাবারও হাতে আঘাত লেগেছে, প্রচণ্ড চোট লেগেছে, হাড়ে কিন্তু ক্র্যাক ধরে গেছে আমার বাবার। আমার বাবা কিন্তু বার্ধক্য। এবং সবথেকে বড় কথা হচ্ছে, এই ঘটনাটা কিন্তু ঘটাচ্ছে আমাদের গ্রামের উপপ্রধান, তৃণমূল পরিচালিত যদুপুর গ্রাম পঞ্চায়েতের যে উপপ্রধান সনেকা মণ্ডল এবং তার সমস্ত অ্যান্টি সোশ্যাল কিছু ছেলেপেলেদের নিয়ে, দুষ্কৃতীদের নিয়ে এখানে কিন্তু তাণ্ডব চালানো হচ্ছে। শুধু আমাদের এই বাড়ি এলাকা নয়, গোপালপুর এলাকাটাতে কিন্তু এটা একটা অসামাজিক কার্যকলাপ কিন্তু বেড়ে উঠেছে। ছোটো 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 ছোটোভাবে তারা কিন্তু মানে অসামাজিক সব ছেলেপেলেদের নিয়ে, মস্তানদের নিয়ে কিন্তু একটা গণ্ডগোল পাকানোর চেষ্টা করছে।
মার্ডারের কারণটা কি?
হ্যাঁ, এখানে কারণটা হচ্ছে আমিও তৃণমূল দলের সাথে যুক্ত। আমি সদ্য এখানে ইংরেজবাজার ব্লক যদুপুর 2 অঞ্চলের তৃণমূল যুব কংগ্রেসের কিন্তু ভাইস প্রেসিডেন্ট আমি নির্বাচিত হয়েছি। আর তারপরে এটাকে কেন্দ্র করে কিন্তু তারা আমাদের উপর কিন্তু আরও চড়াও হয়েছে। কেবল আমার বাবা একটা অভিযোগ করেছে যে তোমরা এখানে মদ খাচ্ছ, এই মদ খাওয়াটা কিন্তু এখানে ঠিক না, অত্যাচার করাটা কিন্তু ঠিক না, এটারই কিন্তু প্রতিবাদ করেছে।
অভিযোগ করেছেন কোথায়?
হ্যাঁ, আমরা ইংরেজবাজার থানায় অভিযোগ করেছি, ইংরেজবাজার থানায় এফআইআর আমরা দায়ের করেছি। আমি চাই দোষীদের উপযুক্ত শাস্তি হোক, কঠোর থেকে কঠোরতর ব্যবস্থা হোক, গ্রহণ করুক। এবং আমি আপনাদের মাধ্যমে এই তৃণমূল পরিচালিত যদুপুর গ্রাম পঞ্চায়েতের যে উপপ্রধান সনেকা মণ্ডল, তার অভিযোগটা আমি কিন্তু আমাদের দলের কাছে আমরা পৌঁছাতে চাইছি। আমাদের দল যেন এই বিষয়টা দেখে। তৃণমূল কংগ্রেস কিন্তু কখনোই এই দুষ্কৃতীদের কিন্তু মদত দেয় না। দলের স্বচ্ছ ভাবমূর্তি কিন্তু এক্ষেত্রে নষ্ট হচ্ছে।
আপনার নাম?
আমার নাম সম্রাট দত্ত। এই যে এখানে ইটটা পড়েছে, এখান থেকে জোরে ছুঁড়েছি, একদম ওইদিকে চলে গেছে, একদম এখানে এসে বড় একদম ইটটা পড়েছে। এখানে ইট ছুটি করে ওইদিকে দেখুন ভেঙে টুকরা গুলো সব পড়ে আছে ইটে ওই জায়গাটা।
ভেঙে একদম ঢুকে গেছে একদম ইটটা এখানে। একদম এই দেখেন ছিটকে ছিটকে গিয়ে ওইদিকে পড়েছে, দিয়ে কাঁচের ওখানে কাঁচটাতে একদম চিট। বাঁচাতে গিয়েছিল আমার মিসেস, এবং তখন কি হয়েছে, তারা আমার মিসেসকে ধাক্কা মেরে শ্লীলতাহানি করার চেষ্টা করে, হাতে তার প্রচণ্ড আঘাত পেয়েছে। হ্যাঁ, ডাক্তারবাবু এখানে ব্যান্ডেজ করে রাখতে বলেছেন।
তৃণমূলের সারা রাজ্যে এখন কোনো কাজ নেই। এনআরজিএস এর টাকা চুরি, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা চুরি, রাস্তার টাকা চুরি, চাকরি বিক্রি করা, এখন আরম্ভ হয়েছে মদ বিক্রি নিয়ে গন্ডগোল। মদ বিক্রি করে তো রেভিনিউ দিয়ে সারা গভর্নমেন্ট চলছে, সারা যুবক ছেলেদের লাইফ হেল হয়ে গেছে। আর এই মদ বিক্রি নিয়ে, মদ বিক্রির যে বখরা, তার ভাগাভাগি নিয়ে তৃণমূলের মধ্যে গোষ্ঠী দ্বন্দ্ব হচ্ছে। মদ বিক্রি এক শ্রেণী বলছে মদ বিক্রি করতে হবে, আমাদেরকে টাকা দিতে হবে, আরেক শ্রেণী বলছে টাকা দিব না। এই নিয়ে গন্ডগোল, এই গন্ডগোলে ভাঙচুর করছে। এখানে পুলিশ প্রশাসনের কড়া দৃষ্টি দেওয়া দরকার এবং এখানে দল মত নির্বিশেষে এই মদ যেগুলো ইলিগাল বিক্রি হচ্ছে তাদেরকে পুলিশ অ্যারেস্ট করা দরকার এবং এই মদ বিক্রি বন্ধ করে সমাজকে বাঁচানো, এটা কিন্তু অ্যাডমিনিস্ট্রেশনের একটা কর্তব্যের মধ্যে পড়ে।